ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা জানব সকাল 8টার পর স্নান করলে কি হয়। স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু বলেছিলেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা হয়তো অনেকেই জানেন যে সকাল 8টার পর স্নান করা উচিত নয়, কিন্তু অনেকেই জানেন না কেন উচিত নয়, এর ফলে কি ক্ষতি হয়, আবার সকাল 8টার আগে স্নান করলে লাভই বা কী হয়। এর সুফল ও কুফল দুই শাস্ত্রে বর্ণিত আছে। যুগে দাঁড়িয়ে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ এ যুগে বিজ্ঞানও প্রমাণিত করেছে যে সকালে স্নান করলে কী সুফল পাওয়া যায়। এবার এখানে এই যুগে দাঁড়িয়ে অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে বিজ্ঞানসম্মত আমরা জানি সকালে স্নান করলে কী উপকারিতা আছে, তাহলে নতুন করে আর কি জানব? তাদের উদ্দেশ্যে এখানে আমি একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি। প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা প্রায় সকলেই আখ খেয়েছি, তাই তো? বর্তমান যুগে দাঁড়িয়ে আপনারা দেখেছেন কোনো যন্ত্রচালিত মেশিন দ্বারা আখ থেকে রস বের করা হয় এবং তা আমরা খেয়ে থাকি। আর আগেকার সময় এই যন্ত্রচালিত ছিল না, আমাদেরকে আখের ছাল ছাড়িয়ে তারপর খেতে হতো। অর্থাৎ এখানে প্রশ্ন, এর মধ্যে পার্থক্য কী? তাহলে ভালো করে বুঝুন। বর্তমানে যে আখের রসটি আমরা খাচ্ছি তা থেকে আমরা আমাদের শরীরে বিভিন্ন উপকারিতা পাচ্ছি, কিন্তু আগের সময় আখ আমরা দাঁত দিয়ে ছাড়িয়ে তারপর সেই রস খেতাম। এর ফলে একদিকে যেমন সেই রস দ্বারা বিভিন্ন উপকার আমাদের শরীরে হতো, অপরদিকে দেখবেন আপনার দাঁতও মজবুত হতো এবং চোয়ালও শক্ত হতো। অর্থাৎ আমরা একই রস খেয়ে দুইয়ের উপকারিতা পেতাম। উদাহরণটি দিলাম কারণ অনেকেই তো সবটা ঠিক করে বুঝতে পারেন না। তবে এটা জানা দরকার যে বিজ্ঞান ও শাস্ত্র একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা এখানে সকাল 8টার আগে স্নান করার পুরো উপকারিতাটা যদি জানতে বা বুঝতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার কোনো বিষয়ে মতামত থাকলে অবশ্যই কমেন্টে তা লিখে জানাবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, শাস্ত্রে বর্ণিত আছে স্নান হলো 5 প্রকার এবং এই 5 প্রকারের স্নানের নাম কি ও তার উপকারিতাই বা কী, আসুন তা জেনে নিই বিস্তারিতভাবে। প্রিয় ভক্তবৃন্দগণ, এটা বোঝানোর জন্য আমি একটি ছোট্ট ঘটনা বর্ণনা করছি। এক সময় নারদমুনি শ্রীহরি নারায়ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, পৃথিবীর অনেক মানুষই তো স্নান করেন, আপনার পূজা করেন, তা সত্ত্বেও তাদের দুঃখের অবসান হয় না কেন? এবং তারা এত রোগ বা ব্যাধিতে ভোগেন কেন? তারা এত বদমেজাজি বা হয়ে যাচ্ছে কেন? এবং তখন শ্রীহরি নারায়ণ নারদমুনিকে বলেছিলেন, হে নারদমুনি, তুমি ঠিকই বলেছ, কারণ স্নান করলে ব্যক্তির শরীর শুদ্ধ ও পবিত্র হয় এবং তারা পূজা অর্চনাও করতে পারে।
তখন নারদমুনি জিজ্ঞাসা করলেন, তা সত্ত্বেও এই মর্তলোকে কেন এসব ঘটনা ঘটছে? তখন শ্রীহরি নারদমুনিকে বলেছিলেন, হে নারদমুনি, তাহলে আমি একটি ঘটনা বলছি, তা তুমি মন দিয়ে শ্রবণ করো, না হলে তা তুমি উপলব্ধি করতে পারবে না। এই বলে শ্রীহরি বললেন, একটি গ্রামে দুই ভাই বাস করত। দুইজনই ব্যবসা করত এবং তারা দুজনেই বিবাহিত ছিল। এবং বড় ভাইয়ের স্ত্রী ছিল খুবই শান্ত ও নম্র প্রকৃতির এবং সে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করে, তারপর স্নান করে শ্রীনারায়ণ ও মা লক্ষ্মীর পূজা করে এবং সকালে শঙ্খ বাজায়। অন্যদিকে ছোট ভাইয়ের স্ত্রী ছিল খুবই অলস প্রকৃতির, সে বেলা পর্যন্ত ঘুমাতো। এইভাবে কিছুদিন যাবার পর একবার ছোট ভাইয়ের ব্যবসায় প্রচুর পরিমাণ ক্ষতি হয়ে গেল। তখন উপায় না পেয়ে সে বড় ভাইয়ের কাছে গেল। তখন বড় ভাই ও তার স্ত্রী ঘরেই ছিল এবং সে বিস্তারিত জানালো যে তার ব্যবসায় বিশাল ক্ষতি হয়ে গেছে। তা শুনে বড় ভাই ও তার স্ত্রী নিজেদের মধ্যে আলোচনা করলো এবং তাকে অর্থ দিয়ে সাহায্য করলো। ফলে আরও কয়েক মাস কেটে গেল। কয়েক মাস যেতে না যেতেই আবার বিশাল পরিমাণ ব্যবসায় ক্ষতি হলো ছোট ভাইয়ের। তখন ছোট ভাই ভাবছিল, বারবার আমার ব্যবসায় ক্ষতি হচ্ছে কেন? সেই ভেবে সে গ্রামের দক্ষিণ প্রান্তে একটি বটগাছের যায়। সেখানে একটি সাধু থাকত এবং সেখানে গিয়ে সাধু বাবাকে পুরো ঘটনাটি জানালো। তখন সাধু সবটা শুনে বললেন যে তোমার সমস্যা তোমার নিজের বাড়িতেই আছে। তা শুনে ছোট ভাইটি সাধু বাবাকে জিজ্ঞাসা করলো, হে সাধু বাবা, আমায় বলে দিন কি সেই সমস্যা এবং কীভাবেই তা থেকে আমি বেরিয়ে আসতে পারবো? তখন সাধু বাবা বললেন, এই সমস্যা তৈরি হচ্ছে তোমার নিজের স্ত্রীর মাধ্যমে এবং আমি যেটা দেখতে পাচ্ছি তা হলো তোমার স্ত্রীকে ঘিরে রয়েছে অনেক নেতিবাচক শক্তি, যার ফলে তোমার ব্যবসায় বারবার ক্ষতি হচ্ছে। কারণ তোমার স্ত্রী অনেক দেরিতে ঘুম থেকে ওঠে এবং বাসি কাপড়েই খাবার গ্রহণ করে, যার ফলেই এই সব ঘটনা ঘটছে। এবং তিনি ছোট ভাইকে বললেন, আমি যা বলছি তাই তোমার স্ত্রীকে করতে বলবে। এবং তিনি ছোট ভাইটিকে সম্পূর্ণ ব্যাখ্যা করতে গিয়ে বলেন, হে বৎস, স্নান হলো 5 প্রকার। প্রথমত ব্রহ্মস্নান, দ্বিতীয়ত দেবস্নান, তৃতীয়ত ঋষি স্নান, চতুর্থ মানব স্নান, পঞ্চমত দৈব স্নান। স্নানের সময় অনুযায়ী এগুলি নির্ধারিত হয়। এবং তিনি ব্যাখ্যা করে বলেন, প্রথমত দৈব স্নান। শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে স্নান করাকে সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। আমাদের জেনে রাখা দরকার যে ব্রহ্ম মুহূর্ত মানে হলো রাতের শেষ প্রহর বা সূর্যোদয়ের ঠিক 1.5 থেকে 2 ঘন্টা আগে মুহূর্তকে বলা হয়। অর্থাৎ শাস্ত্র অনুযায়ী এই সময় পরিবেশের দূষণ সবথেকে কম থাকে এবং সেই সময় এক অলৌকিক শক্তি বা দৈব শক্তি থাকে। ফলে এই সময় স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে মনস্কামনা জানালে জীবনে সুখ, শান্তি ও ধনসম্পদে ভরে ওঠে এবং ব্যক্তির শরীর সারাদিন সতেজ থাকে এবং তার মধ্যে এক ইতিবাচক শক্তি কাজ করে। এবং এই ব্রহ্মস্নান করলে মানুষের শরীর সুস্থ থাকে এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকেও মুক্ত পায়। দ্বিতীয়ত দেব স্নান।
ভোর 5টা থেকে 6টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলে। সমস্ত পবিত্র নদীতে এই স্নান করলে এই স্নানকে সেরা স্নান বলে বিবেচিত করা হয়। এ সময় স্নান করলে মানব শরীরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং শরীর থেকে সব ধরনের নেতিবাচক শক্তি বা খারাপ শক্তি দূর হয় এবং নিজের মনও পবিত্র হয়। এবং এই সময় স্নান করলে ধনসম্পত্তি বৃদ্ধি পায় এবং জীবনে সুখ ও শান্তি ফিরে পাওয়া যায়। তৃতীয়ত, ঋষি স্নান। শাস্ত্রমতে ভোরবেলা যখন আকাশে তারা থাকে সেই সময় স্নান করলে তাকে ঋষি স্নান বলে। এটিও সর্বোত্তম স্নান। এই সময় স্নান করলে মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং মনের মধ্যে এক অন্য ধরনের মানসিক শান্তি পাওয়া যায়। চতুর্থ, মানব স্নান। শাস্ত্র মতে সকাল 6টা থেকে 8টার মধ্যে যে স্নান করা হয় তাকে মানব স্নান বলে। এই সময় স্নান করাকে উত্তম বলে বিবেচিত করা হয়েছে। এর ফলে সারাদিন শরীরে সতেজতা, প্রাণশক্তি এবং ইতিবাচক শক্তি থাকে, যা আমাদের যে কোনো কাজ করতে উৎসাহিত করে। তবে সূর্যোদয়ের 2 ঘন্টা পর বা সকাল 8টার পর স্নান করা উচিত নয়, কারণ সকাল 8টার পর থেকে পরিবেশে ঐশ্বরিক শক্তি ধীরে ধীরে কমতে থাকে, যার ফলে মানুষের মধ্যে উদ্যম ও শক্তির অভাব হয়, যার ফলে সারাদিন শরীরে অলসতা থাকে এবং কোনো কাজে মন দিতে পারে না। অর্থাৎ 8টার পর স্নান করলে নেতিবাচক শক্তি তাকে ঘিরে ধরে, ফলে নেগেটিভ শক্তি তার শরীরে কাজ করে, ফলে সেই ব্যক্তি আস্তে আস্তে বদমেজাজিও হয়ে যায়। সেই সব ব্যক্তির যেখানেই যায় দুর্ভাগ্য তাকে অনুসরণ করে। এটি ব্যাখ্যা করে সাধু বাবা বলেন, তোমার স্ত্রী দেরি করে স্নান করত, সকালে স্নান না করার ফলেই এই সব অঘটন ঘটেছে তোমার পরিবারে। তোমার স্ত্রীকে সকালে উঠে স্নান করে পূজা অর্চনা করতে বলবে, তাহলে দেখবে সব বিপদ কেটে যাবে। তাই শাস্ত্রে বলা আছে যে প্রতিদিন ব্রহ্মস্নান, দেবস্নান, ঋষি স্নান, মানব স্নান করা প্রতিটি মানুষের প্রয়োজন। তারপর ভগবানের পূজা করে যে কোনো কাজ যদি সে শুরু করে তাহলে সে সকল কাজে সফলতা পাবে এবং তার মন খুবই শান্ত থাকবে এবং ধীরে ধীরে তার পরিবারে সুখ ও শান্তিতে ভরে উঠবে। এবং এরপর শ্রীহরি বিষ্ণু নারদমুনিকে বলেন, স্নান করার সময় একটি মন্ত্র জপ করতে হয় যা খুবই গুরুত্বপূর্ণ। এবং শ্রীহরি বিষ্ণু বলেন, যে ব্যক্তি স্নান করতে করতে এই মন্ত্রটি বলে সাথে সাথেই তার সমস্ত পাপ ধুয়ে যায় ও দুর্ভাগ্য দূর হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে। এই মন্ত্রটি হল, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। এর মানে হলো, হে গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু ও কাবেরী মা, দয়া করে আপনারা সবাই আমার স্নানের জলে আসুন। এই মন্ত্র উচ্চারণ করলে সকল তীর্থস্থানে স্নান করার পুণ্য লাভ করা যায়।
এইভাবে শ্রীহরি নারায়ণ নারদমুনিকে স্নানের গুরুত্ব বুঝিয়েছিলেন ও বলেছিলেন যে সেই ব্যবসায়ীর ছোট ভাইয়ের স্ত্রী এটা প্রতিনিয়ত পালন করতে থাকে, ফলে আবার তাদের পরিবারে সুখ ও শান্তি ফিরে আসে এবং ব্যবসাতেও উন্নতি হয়। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, খুব অসুবিধা না হলে 8টার পর স্নান করা উচিত একদমই নয়। তাহলে আপনি যদি আমার এই ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হন, তাহলে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনারা সবার প্রথমে পেতে পারেন। এবং এই বিষয়ে কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন এবং শ্রীহরির বিষ্ণুর একনিষ্ঠ ভক্তগণ ভক্তির সাথে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীহরিনারায়ণ। ধন্যবাদ।